হনুমানজির ফটো কি বাড়িতে রাখা যায়? রাখলে পরে কিভাবে রাখবে, কোথায় রাখবে, কি রঙের ছবি হবে, কোন মুখে রাখবে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিও। কলিযুগে একমাত্র হনুমানজি কিন্তু সংকটমোচন। জীবনে যদি বাধা বিঘ্ন ছোটখাটো অ্যাক্সিডেন্ট ঝুট ঝামেলা রোজ লেগেই আছে, বুঝতে পারছো না কি করবে, গ্রহদোষ জন্মছকে থাকলে কিন্তু এরকম হয় এবং হনুমানজির পুজো করলে শাস্ত্রমতে কিন্তু এগুলো দূর হবে। আজকের ভিডিওতে বলবো হনুমানজির পুজো নিয়ে যাবতীয় বৃত্তান্ত। ভুলেও দক্ষিণমুখী হনুমান মূর্তি বাড়িতে আনবে না কেন, এটা গৃহস্থের দেবতা নয়। তান্ত্রিক সাধনা করতে এই ধরনের মূর্তি ব্যবহার করা হয়। বসে থাকা হনুমানজির মূর্তি বাড়িতে রাখবে না, সেটা মন্দিরের জন্য ঠিক আছে, কিন্তু বাড়ির জন্য একদম ঠিক নয়। হনুমানজির ক্রুদ্ধ মূর্তি বাড়িতে নেগেটিভ এনার্জি দেয়, এগুলো তো করবে না। এবার বলি কি করবে। হনুমান চালিশা, সুন্দরকাণ্ড এবং বজরং পাঠ আজকে থেকেই পড়া শুরু করো। পারলে পরে পঞ্চমুখী হনুমানজির মূর্তি বাড়িতে আনো এবং বাড়ির এন্ট্রান্স গেটে রামচন্দ্রের নিচে হনুমানজি বসে আছে এমন ফটো লাগাও। যদি বিশ্বাস করো হনুমানজি সংকট মোচন, কমেন্ট সেকশনে জয় বজরং বলি অবশ্যই লিখো।